দূর্গা মন্দিরে ইফতার পার্টি ধর্মীয় সম্প্রীতির এক অভিনব নিদর্শন দেখা গেল বাঁকুড়ার কোতুলপুরে। কথায় আছে না, ধর্ম যার যার, উৎসব সবার। এই ঘটনার বাস্তবিক রূপায়ণ দেখা গেল বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুরে দিলদারপট্টি রামকৃষ্ণ যুব সংঘের সদস্যরা, যারা মূলত হিন্দু ধর্ম অবলম্বী, তারা দুর্গাপূজা, হরিনাম, সংকীর্তন সহ বিভিন্ন হিন্দু আচার পালনের জন্যই প্রসিদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে যেন তারা এক উলট পুরাণ রচনা করল, যেখানে ধর্ম নিয়ে ভেদাভেদ এবং রাজনীতিতেও ধর্ম বর্তমানের পশ্চিমবঙ্গের ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এক দৃষ্টান্ত রচনা করল কোতুলপুরের দিলদারপট্টির রামকৃষ্ণ যুব সংঘের সদস্যরা। মা দুর্গার মন্দিরে আয়োজন করা হলো মুসলিম ধর্মাবলম্বীদের জন্য ইফতার পার্টি। এদিন মুসলিম ভাইয়েরা দুর্গা মন্দিরে বসে সারিবদ্ধভাবে বসে ইফতার পার্টিতে অংশগ্রহণ করল। এ যেন ধর্মীয় সম্প্রীতির এক অন্যতম উদাহরণ। মীর মুজিবর আলী নামে এক যুবক জানান, আমরা এখনো সম্প্রীতি এবং এক হয়ে দাঁড়িয়ে আছি, সেই বার্তাই মানুষের কাছে গেল। আমরা হিন্দু মুসলিম সব ভাইয়েরা এক। বিশ্বজিৎ দত্ত নামে এক উদ্যোক্তা জানান, বর্তমান সমাজে দাঁড়িয়ে ধর্ম নিয়ে যে বিরূপাচরণ চলছে, তাই সামাজিক সম্প্রীতির বার্তার জন্যই এই উদ্যোগ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Dildarpatti Ramakrishna যুব সংঘের তরফ থেকে আজকে আমাদের গোটা দিলদারপট্টি যতজন মুসলিম ভাই আছে সবারই তরফ থেকে আজকে ইফতার পার্টি দেওয়া হলো। এখানে সুন্দরভাবে হলো। এখন ইফতার হয়ে গেছে, এখন নামাজে পর্ব চলছে। তো এবছর থেকে নতুন করে চালু হলো, এটা দেখে আমরা খুব খুশি, আমরা খুব গর্ববোধ করি আমাদের পটির উপর।
এই যেখানে দুর্গাপুজো হয়, যেখানে হরিনাম হয়, সেখানেই মুসলিম ভাই বোনদের কাছে ইফতার পার্টি করা হলো, এটা কতটা ভালো লাগছে?
ভালো মানে খুব আনন্দের বিষয়। এতে আমরা কতটা যে আনন্দ পাচ্ছি বলে বোঝাতে পারবো না। এখানে আমরা কিছু না হলেও সমাজে একটা ভালো স্ট্যান্ডে এখন আমরা আছি, এটা আমরা বুঝতে পারছি। সবাই ভাইদের সঙ্গে একসঙ্গে মিশে সবাই একসঙ্গে থাকছি, এটাই বিরাট ব্যাপার।
এটা কেমন লাগছে?
খুব ভালো।
এর মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছে?
বার্তা দিতে চাইছি যেন আমাদের সমাজে যত ধরনের ধর্ম আছে সবাই যেন একসঙ্গে মিলেমিশে থাকে, কোনো বিবাদ যাতে না করে, এটাই আমি চাই।
হ্যাঁ, কোতুলপুর দিলদারপট্টি যেখানে সমান তালে সব উৎসবই পালন করা হয়, তার সাথে সাথে যে মুসলিম ভাই বোনদের ইফতারও দেওয়া হলো, এটা কি চোখে দেখছো তোমরা?
খুব ভালো চোখে। এমনকি আমরা পুজোতেও আসি, সবেতেই থাকি, এমনকি আমরা ইফতার পার্টিতেও আমাদেরকে এবছর থেকে নতুন করে চালু করা হলো, এটাই খুব ভালো।
তোমার নাম?
মীর মুজিবর আলী।
এই বছর আমরা প্রথম দিল্লাপট্টিতে আমাদের স্থানীয় যেসব মুসলিম ভাইরা আছে তাদের উদ্দেশ্যে আমরা আজ এই ইফতারটি দিলাম। মেন উদ্দেশ্য হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, এই মূল বাক্যকে সামনে রেখেই আমরা এই বছর ইফতার পার্টি দিলাম, যাতে করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে।
আপনারা তো দুর্গাপুজো করান, করেন, তারপর আবার এই মুসলিম ভাইদের জন্য ইফতার করলেন, এটার কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, এই যেহেতু দুর্গাপুজো, বলতে চাইছি যে আমরা এখন এই মুহূর্তে যা বর্তমান সামাজিক পরিস্থিতিতে আমরা সবাই বিভিন্ন ধর্মীয় বিরুদ্ধাচরণ করছি, যাতে যারা কেউ যাতে না করে তার জন্যই আমরা চেষ্টা করছি যাতে করে এখানটাতে কেন, এখানে কেন, সমগ্র সমাজে যেন এই হিন্দু মুসলমানদের যে একটা ভ্রাতৃবোধ আছে সেটা যেন বজায় থাকে।
এর মধ্য দিয়ে কি আলাদা একটা বার্তা দিতে চাইছেন?
বার্তা কিছুই নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন সবসময় যেন আমরা বজায় রাখতে পারি সকলে মিলে, এটা আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। তার একটা ক্ষুদ্র প্রচেষ্টা কোতুলপুর দিল্লাপট্টি রামকৃষ্ণ যুব সংঘের তরফ থেকে করা হলো।
কতজনকে ইফতার দেওয়া হলো আজ?
আমাদের টোটাল 19 জনকে।
আপনার নাম?
বিশ্বজিৎ দত্ত,
পটির নাম কি?
কোতুলপুর দিল্লাপট্টি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।